আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো একটি দুম্বার ছোট্ট একটি খামার। আমার খালু শ্বশুর দাওয়াত দিয়েছিল, সেখানে গিয়েছি এবং দেখতে পেলাম ছোট্ট একটি দুম্বার খামার। আমার জীবনে প্রথমে যে দুম্বা ধরে দেখতেছি, খুবই ভালো লাগলো। আসলে দুম্বা মূলত আরব দেশের একটি প্রাণী। এটা বছরে একটি করে বাচ্চা দেয়। আসলে এই দুম্বার বাংলাদেশে একটি বিশাল সম্ভাবনা আছে এই বিজনেসটি। এখন কথা হচ্ছে, এই দুম্বাকে প্রজনন করানোর জন্য দুম্বার পালের মধ্যে পাঠা রাখতে হয়, তাহলে অটোমেটিকলি প্রজনন হয়ে যায়। একটি দুম্বা প্রতিদিন গড়ে 30 টাকা করে খায়, মাসে 900 টাকা, বছরে 10,800 টাকা, সরষা করলে 11,000 টাকা পর্যন্ত খরচ হয়। একটি দুম্বা 50,000 টাকা দিয়ে কিনতে পারলে আপনার 3 মাস বয়সী, তাহলে সেই দুম্বাটা 60,000 টাকা খরচ হবে। প্লাস এক বছর পরে সেই দুম্বাটি প্রায় 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। বাংলাদেশে বিশাল এক সম্ভাবনা আছে এই দুম্বার বিজনেস। তা আমারও খুব ইচ্ছা এই দুম্বা পালন করব। তার ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি।